আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি Munmun fashion hub থেকে। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি মারিয়া ব্র্যান্ডের গাউন কালেকশন নিয়ে আসছে। একটা ড্রেসেরই 6টা করে কালার পাবেন। এগুলো হচ্ছে সেলাই করা, 3টা করে সাইজ অ্যাভেলেবেল হবে, স্মল, মিডিয়াম, লার্জ। একই ডিজাইনের 6টা করে কালার পেয়েছেন। ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ শিফন, লাক্সারি শিফনের মধ্যে হবে, মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্সের সাথে কাজ করা আছে এবং ফিনিশিং সুতার সাথে কাজ করা হবে। লোয়ার পোর্শনটা হচ্ছে এটা, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ অলিভ টাইপের কালার হবে, খুবই গর্জিয়াস টাইপের হবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, সম্পূর্ণ ছিটা টাইপের কাজ করা আছে এবং লোয়ার পোর্শনটা পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়্যার হবে, যে কোনো প্রোগ্রাম, যে কোনো অকেশনে আপনারা পরে যেতে পারবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল স্লিভ হাতা হবে এবং ফুল স্লিভ হাতাতে ইনার অ্যাডজাস্ট করা আছে। আমরা একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, একটা ড্রেসেরই হচ্ছে 6টা করে কালার পাবেন। এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, সম্পূর্ণ রিবন প্যান্ট হবে এবং প্যান্ট কাটিং সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং সালোয়ার হবে। এবং এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা সম্পূর্ণ ছিটা টাইপের কাজ করা আছে, মাল্টি কালার সুতার সাথে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে একটা পাচ্ছেন, আপনার মপ কালার হবে, যেটা হচ্ছে ফুল ভিউটা পাচ্ছেন এই টাইপের কালারটা। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন বটল গ্রিন, বটল গ্রিন কালারটা হবে, এটা সম্পূর্ণ ফুল ভিউ পাচ্ছেন এটা। আরেকটা কালার হয়ে যাচ্ছে আপনার অফ হোয়াইট টাইপের কালার হবে, যেটা এই সেম টু সেম পাচ্ছেন, ক্যামেরাতে যা আছে সেম টু সেম হবে, মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্সের সাথে কাজ করা আছে। সাইজ পেয়ে যাচ্ছেন 3টা করে সাইজ, স্মল, মিডিয়াম, লার্জ। যাদের যে সাইজ প্রয়োজন তারা সেই সাইজটা বলে অর্ডার করে নেবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে নিলে কিছু টাকা পে করে আপনাকে অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। প্রাইসগুলো জানিয়ে দিচ্ছি, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 9200 টাকা করে। মারিয়া অরিজিনাল ক্যাটালগের হবে, মারিয়া ব্র্যান্ডের, যেগুলো হচ্ছে আপনার এখানে মারিয়া লোগো দেওয়া আছে এবং স্ক্যানার করা দেখে নিতে পারেন। আপনাদের প্রাইস পেয়ে যাচ্ছেন 9200 টাকা করে। যেগুলো যেগুলো ভালো লাগে আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে নিতে পারেন। চ্যানেলটির নাম হচ্ছে Munmun fashion hub এবং পেজের নাম হচ্ছে Munmun fashion hub. আমাদের এগুলো ফেসবুক পেজ এবং ইউটিউবে ফটোস আপলোড করা আছে, যাদের যেটা প্রয়োজন ছবির স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।